আসসালামু আলাইকুম, Monohora drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি একটি হাঁস। তো কিউট হাঁসটি আঁকার জন্য প্রথমে কিন্তু আমি পেন্সিলের সাহায্যে একটু অঙ্কন করে নিয়েছি এবং এখন আমি সাইন পেনের সাহায্যে তোমাদের দেখাচ্ছি যে কিভাবে তোমরা আঁকবে। এই যে দেখো, আমি কিন্তু হাঁসটির ঠোঁট এবং মাথা এঁকে নিলাম এবং তার মাথায় একটু ঝুঁটি এঁকে নিলাম। তোমরা দেখতেই পেলে আমি কিন্তু এস শেপের মাধ্যমে উপর থেকে নিচ পর্যন্ত আনলাম। এবার কিন্তু আমি নিচের অংশটি আঁকছি। দেখো, আমি কিন্তু একটু আঁকছি এবং একটু তোমাদের দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা স্টেপ বাই স্টেপ এটি অঙ্কন করতে পারো। এবার কিন্তু আমি হাঁসটির চোখ আঁকছি। দেখো, একটু অংশ আমি ফাঁকা রেখে কিন্তু ভিতর থেকে আমি ভরাট করে দিলাম। এই যে এখন কিন্তু আমরা হাঁসের পালক এঁকে নিচ্ছি। দেখো কত সহজে কিন্তু আমার হাঁসটি আঁকা হয়ে যাচ্ছে। এবার ভাঁজ ভাঁজ করে পালকগুলো এঁকে নেব। তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু। এবার আমি কিন্তু হাঁসটির পা এঁকে নিচ্ছি। এই যে দেখো, তিন ধাপ করে সুন্দর করে পাগুলো আমি এঁকে নিচ্ছি। দেখো, একটি পা এক সাইডে, অন্য পাটি এই সাইডে। আমি কিন্তু সেইভাবেই আঁকার চেষ্টা করছি, তোমরাও আমার সাথে আঁকার এভাবে চেষ্টা করো। এই যে দেখো, ছোট্ট হাঁসটির গায়ের রং আমি কিন্তু হলুদ রং করে দিচ্ছি। আমি কিন্তু সাইন পেনের সাহায্যে করছি, তোমরা চাইলে কিন্তু বিভিন্ন রং রয়েছে, তোমরা তার সাহায্যে করতে পারো। এই যে আমি তোমাদের সব সময় বলি যে প্রথমত তোমরা যে কোনো চিত্রের বর্ডারের সাইডটুকু আগে এঁকে নেবে সুন্দর করে, তারপরে ভিতরের অংশ করবে। এতে কিন্তু রঙগুলো বাহিরে যায় না এবং রঙটিও খুব সুন্দর হয়। আর তোমাদের আরও একটি কথা বলতে চাই, তোমরা কিন্তু হিজিবিজি করে রং করবে না। এক সাইড শুরু করলে এক সাইড শেষ করে অন্য সাইডে রং করবে, এতে কিন্তু রংটা দেখতে সুন্দর লাগবে এবং ছবিটাও দেখতে সুন্দর লাগবে। তোমরা আমার চিত্রেই দেখতে পাচ্ছ আমি কিন্তু বাহিরের অংশটুকু আগে করেছি, এরপর কিন্তু আমি পালকের অংশটুকু করে নিলাম। এই যে এবার কিন্তু আমি একটু এর থেকে বলতে পারো কমলা কালার কমলা রংটি আমি তার ঠোঁটে এবং পায়ে করে নেব। তোমাদের কাছে কার কেমন লাগছে আমার চিত্র অঙ্কনটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু। এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই Monohora drawing চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে এসো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে একদম ভুলো না কিন্তু, কেননা আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা যেন তার নোটিফিকেশন পেয়ে যাও। আল্লাহ হাফিজ।